বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে তোমরা প্রথমেই বলে নিচ্ছি, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝবে না যে এটা আমি কি করে বানিয়েছি। তোমাদেরকে বলবো না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো আর জিনিসটা শুধু তোমরা দেখো। বন্ধুরা, অনেকেই এরকম জিনিস হয়তো বানিয়েছো, কিন্তু এটা পুরো আলাদা, দেখে হয়তো একই মনে হতে পারে, কিন্তু এটা পুরোটাই আলাদা একটা রেসিপি। এই যে আমি বলছি বন্ধুরা, দেখলে হয়তো একই মনে করছো, একটা কথা আবারও বলে নিলাম, কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে রেসিপিটি আমি কি বানিয়েছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর ছোট থেকে বড় পরিবারের সকলকে বানিয়ে দাও। দেখো একবার নয় বারবার খেতে চাইবে।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আবারও দেখো তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে একটা আম দিয়েই কিন্তু আজকে আমি রেসিপিটা করে দেখাবো। আর এখন তো পাকা আমের সিজন বন্ধুরা, তোমরা এই আম পাকা আম থাকতে থাকতে একবার এই রেসিপিটা বানাও। আমি বলছি বন্ধুরা, দেখবে ভীষণ ভীষণ টেস্টি হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ছোট থেকে বড় সকলে কিন্তু খেয়ে নেবে। তো দেখো, তার জন্য আমি একটা আম নিয়েছি। আমের বোটাটা আমি কেটে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আঠাটা বেরিয়ে যায়। আর দেখো এদিকে আমি গমের ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে আটা দিয়েও, মানে আমি আটা দিয়ে করে নিচ্ছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারো। এখানে নিয়ে নিয়েছি খানিকটা সুজি, আর এখানে নিয়েছি হচ্ছে আমি খানিকটা পরিমাণ চিনি। চিনিটা আমি যে পরিমাণ নিয়েছি, আমটা যেহেতু মিষ্টি আছে ওর জন্য মিষ্টিটা ঠিকঠাকই হয়ে যাবে। তোমাদের যদি আম খুব একটা মিষ্টি না থাকে, চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে নেবে। আম মিষ্টি থাকলে চিনিটা বাড়ানোর আর প্রয়োজন নেই। এতটা আটার জন্য আর এইটুকু উপকরণের জন্য এইটুকু চিনিটাই আমার লেগে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর আম পাকা আম থাকতে থাকতে তোমরা একবার হলেও বানাও। আর পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা যে আমি আজকে কি রেসিপি বানাতে চলেছি। আর তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, প্লিজ প্লিজ, আমার এটা অনুরোধ রইল। তো চলো আমের আমি আগে খোসাটাকে ছাড়িয়ে নেব।
বন্ধুরা দেখো, ডাইরেক্ট আমি আমটা কেটে নিয়েছি, আর কেটে নিয়ে একটা মিক্সির মধ্যে আমি দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে নেব হচ্ছে এই যে আটাটা, আটাটাও আমি মিক্সির মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নেব হচ্ছে সুজি, সুজিটাও দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে দিয়ে নেব চিনি, চিনিটাও দিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে নেব অল্প একটু লবণ স্বাদের জন্য। আচ্ছা,
যাতে মিষ্টিটা ঠিকঠাক ব্যালেন্স হয়। লবণটা দিলে কী হয় বন্ধুরা, ঠিকঠাক ব্যালেন্স হয়ে যায়। দেখো বন্ধুরা দিয়ে নিয়েছি। আর এখানে আমি তেমন কিছু দেব না, অল্প একটু এখানে আমি দিয়ে নেব হচ্ছে গোটা মৌরি। দেখো এই যে গোটা মৌরিটা আমি দিয়ে নিলাম। এটাতে কিন্তু এখন আমি জল দেব না, এটাকে আমি আগে মিক্সি করে নেবার। মনে হয় না বন্ধুরা এটাতে জল লাগবে, যেহেতু আম আছে আর চিনি আছে, ওর জন্য এটা ঠিকঠাকই আমার একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো চলো মিক্সি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি যদি জল লাগে কতটা পরিমাণ জল দেবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা দেখো খানিকটা পরিমাণ জল লাগবে, কেননা এটা অনেকটাই শক্ত আছে। দেখে এটাতে আমি খানিকটা পরিমাণ জল দিয়ে নেব। দেখো বাটিতে আমি খানিকটা পরিমাণ জল নিয়েছি, তবে পুরো জলটা লাগবে না। তোমরা দেখো কতটা মতো আমি জল দিয়ে নিলাম। এই যে অল্প একটু জল দিয়ে নিলাম। তোমরা তো একটা, আমি যখন ব্যাটারটার মাপটা দেখিয়ে নেবো তখন তোমরা বুঝতেই পারবে যে কেমন ঘনত্বের ব্যাটারটা রাখতে হবে। সেই পরিমাণ অনুযায়ী তোমরা যদি এখানে আটা বা সুজি বা আমের পরিমাণ বাড়িয়ে নিতে চাও তাহলে সেই অনুযায়ী তোমাদের জলের পরিমাণটাও তখন একটু বাড়িয়ে নিতে হবে। তো চলো আবারও এটাকে আমি মিক্সি করে নেব। বন্ধুরা দেখো ব্যাটারটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক দেখো এরকম ঘনত্বের হবে, এই যে তোমরা বুঝতেই পারছো। আর দেখো এই দেখো চট করে কিন্তু এই যে ছেড়ে পড়ে যাচ্ছে, সেটাই নয়, খুব একটা পাতলা করবে না, আবার খুব যে একটা ঘন সেটাও করবে না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নেবে। এই যে দেখো এরকম। তো চলো এটা তো আমার একদম রেডি। ব্যাটারটা দেখো কত সুন্দরভাবে কিন্তু রেডি করে নিয়েছি আমি। আর আম দিয়ে আর ময়দা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় বন্ধুরা, তোমরা সেটা ভাবতেও পারছো না। আর আমি যে রেসিপিটি বানাতে চলেছি সেটা যদি তোমরা বাড়িতে বানিয়ে থাকো আমাকে প্লিজ প্লিজ কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা এখানে আমি ছোট্ট পাড়া একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখো দেখতে বড় হলেও কিন্তু কড়াইটা একদম ছোট্ট পাড়া। তো কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নেব খানিকটা সাদা তেল। অল্প একটু দিয়ে নিলেই হবে বন্ধুরা, অনেকটা পরিমাণে দরকার নেই। দেখো বন্ধুরা আমি অল্প খানিকটাই দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এই যে এবার এগুলোকে কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে তেলে ভেজে নেব। দেখো তেলটাও কিন্তু আমার বেশ গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি এক অল্প একটু ব্যাটার দিয়ে ছোট্ট করে এগুলোকে ভেজে নেব।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে গিয়েছে। এটা গোলই হতো, আমার দেওয়া হয়নি ঠিকঠাক, ওর জন্য আকারটা কি হলো না একটু লম্বা হয়ে গেল। দেখো দেখো উল্টিয়েও নিচ্ছে, দেখো পুরো একদম ফুটবলের মতো যেন ফুলে যাচ্ছে। উল্টে দিচ্ছি তা উল্টেও থাকছে না। দেখো এই যে তোমরা এইভাবে একবার আমার হচ্ছে ময়দা দিয়ে তোমরা এই রেসিপিটা একবার বানাও। দেখো সত্যি বলছি বন্ধুরা, ছোট থেকে বড় ভীষণই আনন্দ করে বলো বা মজা করে বলো, এই আমের সিজনে ওরা সত্যি বলছি একবার খেলে বারবার খেতে চাইবে। তো বন্ধুরা এটা তো আমি তুলে নিচ্ছি। দেখো এই যে লাল লাল করে আমি ভেজে নেবো এরকম করে, গ্যাসের আঁচটাকে কমিয়ে ঠিক একইভাবে আমি প্রত্যেকটাই ভেজে নেব। তো পরেরগুলো আমি তোমাদেরকে ভেজে দেখাবো। বন্ধুরা দেখো আবারও দিয়ে নিয়েছি, তবে আমার দ্বারাতে না গোল হচ্ছে না, হয়তো হাতাটা নিয়েছি ওর জন্য গোল হচ্ছে না। তোমরা চাইলে এটা বাটিতে করেও দিয়ে নিতে পারো, তাহলে হয়তো গোল গোল হবে। আমার কিন্তু একটু লম্বা লম্বা করে হয়ে যাচ্ছে, তা হোক। আর দেখো বন্ধুরা একটা পিঠ যেন থাকছে না, যেহেতু এটা মিক্সিতে গুঁড়িয়ে নেওয়া হয়েছে ওর জন্য এটা ভীষণভাবে ফুলছে। আচ্ছা আমার ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো, থাকছে না দেখে আমি একটু এইভাবেই রাখলাম, নাহলে অপর দিকটা আর ভাজা হবে না। তো চলো এইভাবে আমি প্রত্যেকটা একে একে ভেজে নেব। বন্ধুরা দেখো একসঙ্গে কিন্তু আমি চারটে দিয়ে নিয়েছি, আর চারটে দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এগুলো কিন্তু একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো, এই যে দেখো বন্ধুরা, তো চলো একইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। বন্ধুরা দেখো একইভাবে আমি প্রত্যেকটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে কি আমি এগুলোকে তুলে নেব বন্ধুরা। আর এই আমের এই টিফিনটা বলো, নাস্তা বলো, বা যাই হোক কিছু তোমরা বলো না কেন, তো এইগুলোকে ঠিক এইভাবেই লাল লাল করে তোমরা ভেজে নিবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। দেখো আমি তুলতে গেলাম, কি হলো না পড়ে গেল, আর এত গরম যে আমি নিতেও পারবো না। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না? ঠিক এইভাবে আমি প্রত্যেকটা এই আমের রেসিপিটা আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই দেখো,
তো বন্ধুরা দেখো, আমের এই রেসিপিটা একদম চট চটজলদি আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। প্রত্যেকটা জিনিসই কিন্তু হাতের কাছে থাকে, সেই অনুযায়ী আমি তোমাদেরকে ভিডিও দেখাই বন্ধুরা, যাতে তোমরা ভিডিও দেখে আমি যে রেসিপিটি দিই সেটা তোমরা তৈরি করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে না আমার আটা দিয়ে এই রেসিপিটি। তোমরা একবার হলেও বানাবে আর পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা যে আমি রেসিপিটি কি করে বানিয়েছি, উপকরণগুলো দিয়েছি কখন, কিভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি বন্ধুরা। ওর জন্য পুরো ভিডিওটা দেখবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি, যদি নতুন কোনো বন্ধু এসে থাকো আমার ভিডিও দেখতে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। টাটা।